আসসালামু আলাইকুম দর্শক, আপনাকে কেউ যদি কল করে সেই কলটা আপনি ছাড়া অন্য কেউ রিসিভ করতে পারবে না, কারণ ফোনে কল রিসিভ করতে গেলে পাসওয়ার্ড প্রয়োজন হবে। অসাধারণ একটা ব্যাপার, কল রিসিভ করতে পাসওয়ার্ড দিতে হবে। দর্শক শ্রোতা, আজকে এরকম একটা অ্যাপ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব এবং দেখব যে আসলে এটা কতটা কার্যকর, কারণ এই অ্যাপটা নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে, পুরোটা দেখুন। দর্শক শ্রোতা, আপনি প্লে স্টোরে গিয়ে যদি লিখে সার্চ করেন call lock, এই একটা অ্যাপ পেয়ে যাবেন। এই অ্যাপটার রেটিং দেখে আমার কিছুটা সন্দেহ হচ্ছে, কারণ অ্যাপটা যদি খুবই ভালো হইতো তাহলে ফোর পয়েন্ট থ্রি বা ফোর রেটিং থাকতো। ডাউনলোডও মোটামুটি ভালো আছে, ওয়ান মিলিয়ন ডাউনলোড আছে। তো আপনারাও ইউজ করে দেখবেন। এখন আসেন, এই অ্যাপটা ব্যবহার করলে আপনার কল আসলে সেই কলগুলো কেউ রিসিভ করতে পারবে না, শুধুমাত্র আপনি রিসিভ করতে পারবেন, কারণ এখানে একটা লক দেখা যাবে। এই লকটা তো আপনিই জানেন, কারণ আপনি সেট করবেন। তো আমরা ওপেন করতেছি। দেখেন, ওপেন করার পরে এখানে আমরা পারমিশন দিয়ে দিচ্ছি। পারমিশন দেওয়ার পরে কিছুটা সময় নিবে এটা অন হওয়ার জন্য। আপনার একটা জিনিস তার আগে বলে নেই ভাই, ফোনের অনেক অ্যাড কিন্তু বন্ধ করা যায় একটা সেটিংয়ের মাধ্যমে, প্রাইভেট ডিএনএস, এটা সম্পর্কে জাস্ট একটা আইডিয়া দিয়ে রাখলাম। হ্যাঁ, তো এখন দেখেন, এই যে প্রথমে এই এই এইটাতে চাপ দিবেন, চাপ দেওয়ার পর পারমিশনটা আপনাকে দিয়ে দিতে হবে। ওকে, আমরা ইনকামিং কলের পারমিশনটা দিয়ে দিলাম। এরপরে দুই নাম্বারটা এখানে চাপ দিয়ে এটারও পারমিশন দিয়ে দিলাম। এবং এখানে আপনি চাইলে পিন বা প্যাটার্ন লক দিতে পারেন, যেটা কল, যেটা দিয়ে আপনি কল রিসিভ করবেন। আপনি আমি প্যাটার্ন দিলাম, আমার প্যাটার্ন খুব পছন্দ। এরপরে হচ্ছে সেট প্যাটার্ন, এখানে চাপ দিলাম, আমি <clears throat> pattern দিলাম। এরপরে নেক্সট করলাম। এরপর আমরা কি করব, আবারও প্যাটার্ন দিলাম, নেক্সট কনফার্ম করে দিলাম। এখন দেখেন জাস্ট একটা ক্লিক করলেই আসলে প্রমাণ হয়ে যাবে। এবং প্রমাণ করার জন্য অলরেডি একটা বাটন ফোন আমার কাছে আছে, এখানে জাস্ট ক্লিক করবেন, এখানে চলে আসছে কি এনেবল লক, এখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমাদের কাজ মোটামুটি শেষ। আমরা এখন এই অ্যাপটা থেকে বের হয়ে আসবো, একবারেই বের হয়ে আসবো, আমরা একবারেই বের হয়ে আসবো। এবং এখন কল দিয়ে দেখবো যে আসলে এটা কতটুকু কাজ করে আপনাদের চোখের সামনে, ঠিক আছে? তো আমি এখন কল দিচ্ছি, এখানে দেখি সাথে সাথে এটা লক হয় কি না। হ্যাঁ, আমরা ফোন দিচ্ছি, আপনারা একটু অপেক্ষা করেন। দেখেন কল, হ্যাঁ, ওরে বাপ রে বাপ, কল আসার সাথে সাথে কিন্তু এটা লক হয়ে গেছে। দেখেন আমি কিন্তু কলটা রিসিভ করতে পারতাছি না। কল রিসিভ করতে গেলে অবশ্যই আমার এই লকটা ছাড়াইতে হবে। দেখি নোটিফিকেশন বার থেকে কিছু করা যায় কিনা, না করা যাচ্ছে না। আমার এটা স্যামসাং ফোন, মোটামুটি ভালোই কাজ করছে। দেখেন এখানে কল রিসিভ করতে হলে অবশ্যই কি করতে হবে, প্যাটার্নটা দিতে হবে। আমি যদি প্যাটার্নটা দেই এখানে দেখি, হ্যাঁ, তবেই গিয়ে কিন্তু ফোনটা কলটা দেখা যাচ্ছে এবং এরপরেই কিন্তু আমি রিসিভ করতে পারবো। তো এখানে আমি কিছু অসুবিধা দেখেছি যে কিছু কিছু সময় কলটা কেটে যাওয়ার আগে নাম্বারটা শো করে দিচ্ছে। অনেকেই অনেক ধরনের সমস্যা ফেস করছে, অনেকের আবার ভালোভাবে কাজ করছে। তো আপনারাও একটু ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কী অবস্থা, যারা ইউজ করতে আগ্রহী। তো ভালো থাকবেন সবাই। এটা ভালো, তবে ইন্টারনেটে যদি লক লাগানো যেত, এটা মনে হয় আপনারা অনেকেই চান না। ইন্টারনেটে লক লাগাইবেন যাতে আপনি ছাড়া কেউ ইন্টারনেটে চালাইতে না পারে। কি চান কি না কমেন্ট বক্সে লিখবেন।